আমরা রানাঘাট যাচ্ছি।
হুম,
এগুলো কিসের
ও কাজ করছে শোনো।
কাজ করছে?
হুম,
আরে এরা না, এগুলো
বাড়ি বাড়ি এটা কল্যাণী।
এগুলো কল্যাণী রানাঘাট নয়, এগুলো দেরি আছে রানাঘাট যাওয়ার।
না, দেরি আছে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকালবেলা সাড়ে আটটার সময় আমি সোনাইকে পুপাইকে নিয়ে বেরিয়েছি আজকে রানাঘাটের উদ্দেশ্যে। আর ওর বাবা দুর্গাপুর থেকে এসেছে নৈহাটিতে, তো নৈহাটিতে একসাথে লগ হয়ে তারপর এখন আবার কৃষ্ণনগর লোকাল ধরে রানাঘাটে যাচ্ছি। আর সোনাই বসে আছে ওর বাবার সাথে, আর আমি একটু সিট পেয়েছি তাই এখানে পুপাইকে নিয়ে বসলাম।
কি যেদিকে যেদিকে খেলনা আছে আর খেলনা
খেলনার দোকান দেখেছে, ওই ওই দোকান দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। খেলনা কি লাগবে? হুম, খেলনা আছে না তোমার? খেলনা তোরা থাক,
খেলনা তোরা থাক, আমি তোদেরকে কিনবো না,
তোরা সুন্দর করে থাক, তোরা নিজেরা নিজেরা খেল।
তোরা নিজে নিজেরা খেল। কিসে হাত হচ্ছে?
ঠিক আছে?
হ্যাঁ,
ট্রেন পায়রাডাঙ্গা ক্রস করছে, এবার রানাঘাট নামবে।
রানাঘাট।
হুম, দাদা কই? দাদা ওইদিকে বসে আছে ওর বাবার সাথে। দাদা কই? হুম, এখন বাজে সাড়ে এগারোটা, এই নামলাম রানাঘাটে। সোনাই বলছে রিক্সাতেও যাবে না, টোটোতেও যাবে না, হেঁটে হেঁটে যাবে। তো ওই জন্যে হেঁটে হেঁটেই এখন ঘরে যাচ্ছি। জল খাবি? হ্যাঁ দাঁড়া। হুম, গরম লাগছে না? সোয়েটার পরে আছিস? আস্তে আস্তে হাঁট। হলো? আর খাবি? আমাদের বাড়িতে আসতে স্টেশন থেকে ওই বেশি হেঁটে আসলে ওই ছ থেকে সাত মিনিট লাগে, আর রিক্সাতে আসলে বরং আরও দেরি হয়। কেন বলো তো? ওই রাস্তাটা না খুব জ্যাম থাকে, ওই জন্য হেঁটে হেঁটে আসলাম, কি সুন্দর গল্প করতে করতে চলে আসলাম। চিনতে পারছিস? চিনতে পারছিস? পোপাই আগে আগে যাচ্ছে, ও তো আরো মনে হয় বেশি চেনে নাকি? পোপাই চিনতে পারছিস?
কোথায় যাবে এবার?
ও একা একাই তো যাচ্ছে। আরে তোকে বলছি শোনাই, তো ভাইকে দেখি সব চেনে। বল। হুম হুম, এটা ছিঁড়ে গেছে। একটু যাচ্ছি, অনেক দিন ধরে আসা হয় না, এবার একটু যাই ভিতরে দেখি কি অবস্থা। সেই পুজোর আগে এসেছিলাম। ঘরের পুরোপুরি না প্লাস্টার হয়ে গেছে। বাহ, এই জায়গাটা বেশ ভালো করেছে তো। কিন্তু এই মেঝেটাতে যেহেতু পরে কাজ হবে ওই জন্য এখন কিছু হচ্ছে না, ওই জন্য আর কিছু করা হয়নি, এভাবেই রয়েছে। অ্যাকচুয়ালি ঘরগুলো না খুব অন্ধকার, তার জন্য ঠিক করে বোঝাও যায় না, যেহেতু আশেপাশে সব ঘর তো ওই জন্য আলোটা ঠিক করে আসে না। আর এই যে এটা রান্নাঘর, আমি যখন এসেছিলাম তখন এগুলো সব কাজ হচ্ছিল, তখন এগুলো সুন্দর প্লাস্টার হয়ে গেছে। ফার্স্ট ফ্লোরে আসলাম, তো সব কিছু মানে প্লাস্টারটুকু মোটামুটি হয়েছে, কিন্তু এখনও সেই দরজার ফ্রেম বলো তো, এগুলো ফ্রেমগুলো বসাতে হবে। তারপরে ওই যে বারান্দার অ্যাকচুয়ালি মেন আমাদের যেটা কাজ এখন বন্ধ রেখেছি সেটা হচ্ছে এই যে এই তারগুলোর জন্যে। এই তারগুলো এতটাই ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে মানে প্রাণে আর বাঁচা যাবে না। তো এখানে কোনো কাজও করতে পারবে না, না যে কাজের আমার দাদারা যে কাজ করবে মানে একটু টাচ হলে হয়ে গেল, তো ও অত রিস্ক নিয়ে কাজ করা সম্ভব না, তো তার জন্যে বন্ধ রাখা হয়েছে। এবার দেখি কবে এগুলো সরানো হয়। সব তার গেছে, সব ইলেকট্রিক তার গেছে সবার বাড়ি বাড়ি দিয়ে। কারণ এটা অনেক বছর আগেই এই আমাদের এই দেখতে পাচ্ছ তো, এই যে এখানে মেন হচ্ছে সূত্রপাত। এবার এখান থেকে সেই দিন একটা হনুমান বাচ্চা একটা মারা গেছে, তো তার জন্য আরও বেশি ভয় ঢুকে গেছে আমাদের, যে আমি বলে দিয়েছি আমি আর কোনো কাজ করাবো না, আগেই তার সরবে তারপর। তো এগুলো এই ইলেকট্রিকের ওখানে ওরা আসলে এটা আলাদা করে পোল বসাতে হবে, তবে গিয়ে এটা ঠিক হবে, আর কবে হবে জানি না। তো ওই জন্যে মোটামুটি কাজ বন্ধ আছে। এখানে গ্রিল বসবে, তো সেগুলো করা হচ্ছে না, কারণ রিস্ক নিয়ে আমি বলেছি আমি কিছু করবো না রিস্ক নিয়ে। তো চলো হ্যাঁ, এই ফার্স্ট ফ্লোর দেখা হলো। আসলে কি দেখাবো, তেমন একই তো সব, কারণ ফিনিশিং হলে একটু দেখাতে ভালো লাগে, ফিনিশিং তো সেভাবে হয়নি। আর তোমরা অনেকে বলছিলে প্রিয়াঙ্কা তোমাদের বাড়ি সেই দেখেছিলাম, তারপর আর দেখাও না, তো সেইভাবে আসাও হয়নি, আর কি দেখাবো বলো। এই ঘরটাতে একমাত্র একটু ফাঁকা আছে, কেন বলো তো? ফাঁকা মানে কি একটু আলো আছে বেশ ভালোই, কারণ সামনে যেহেতু একতলা বাড়ি ওই জন্যে এই দোতলাতে আসলে একটু আলোটা পাওয়া যায়। কিসের ডিম এগুলো? পাখি? দেখাও, পাখির বাচ্চা দিয়েছিল।
বাচ্চা দিয়েছিল পাখি,
হ্যাঁ,
বাসা করেছিল, ডিম পেড়েছিল, ফেটে গেছে ওপর থেকে হাওয়াতে।
হুম, বা দুটো ডিম। এই বাবা, মেয়েরা আমাদের রিস্ক হয়ে গেছে ফার্স্ট ফ্লোরটা, জানো তো। ওই থার্ড ফ্লোরে তারেরগুলো অত সমস্যা নেই, এখানে কিছু নেই, যা হয়েছে ফার্স্ট ফ্লোরে। ছাদে যাবে? দরকার নেই ছাদে যাওয়ার। এখনো প্রচুর কাজ বাকি আছে, প্রচুর, সব ধীরে ধীরে করতে হচ্ছে, তো ওই জন্য ধীরে ধীরে হোক, তারপর চলো। এই দেখো,
এখানে আমার গন্ধ আছে
বুঝতে পারছো কি করণ অর্জুন,
নব্বইয়ের দশকের
সব ক্যাসেট এগুলো। এখন তো আর এগুলো এখনকার ছেলেমেয়েরা এগুলো জানবেই না। সত্যি ছোটোবেলার পুরনো স্মৃতি মনে করিয়ে দেয় বলো এই ক্যাসেট। কি বলো, এখন তো এগুলো কাজে লাগে না, কিন্তু আমি এগুলো ফেলবো না, এগুলো সব মুছে সুন্দর করে রেখে দেবো। আর আমার ঘরেও একটা আছে, ওই ধরে যে কি বলে stereo stereo ও স্টিরিও সিস্টেম না কি বলে জানি না, তো ওইটা একটা আছে ধরে এরকম বড়, তো ওর ওইটা এখনো আমার ঘরে রাখা আছে।
stereo stereo system
মনে হয় ও বলছে, ওর বাবা বলে যে ভালো এখনো। তো ওইটা যদি হয় আর এই ক্যাসেট যদি হয় তাহলে আমাদের ছেলেরাও বুঝবে না। মানে আমি তো ভাবছি যে এখনকার সোনাই বা পুপাই যে জেনারেশনটা, সেইটা মানে ক্যাসেট দেখবে মানে বিশাল একটা ব্যাপার, তাই না বলো? আমার আমার দেখি এগুলো কেমন লাগছে, কত ক্যাসেট, বাপরে বাপ, মনিহার। এগুলো মুছে না সব কিছু পরিষ্কার করে রাখতে হবে। দেখবো যদি চললে তো চললোই, মনে হয় না চলবে কারণ এত বছরের তো, কিন্তু যদি চলে যায় তাহলে তো হয়ে গেল, কিন্তু তাও স্মৃতি হিসাবে রেখে দেবো। আমরা আর যাচ্ছি না, আর গরম লাগছে, আর এখন বেরিয়ে যাবো আবার। চলো। হ্যাঁ, বাচ্চা নিয়ে না সবসময় আসা সম্ভব হয়ে ওঠে না, মানে ধরো আমরা একা হলে টুকটুক করে চলে আসতাম, কিন্তু ওই বাচ্চাদের কথা ভেবে না, যেরকম আজকে সকালবেলা ভাবছি কি আসবো কি আসবো না, কারণ সোনাই না চোখের মধ্যে দেখলাম যে ফুলে গেছে, ওই কি বলে ওগুলো গোটার মতো হয়েছে, বলছে হ্যাঁ মম আমার ব্যথা করছে। আমি একবার ভেবেছি আসবো না, পরে আবার ভাবলাম তুই পারবি যেতে, বলছে হ্যাঁ পারবো, ওই জন্যই তারপরে আসা। তো এই করে করে না আর আসা হয় না। এবার দেখো না আসলেও নয়, তাই না?
তারপরে মিস্ত্রি দাদারা টাকা পাবে, তো সেইগুলো একটু দেওয়া টেওয়ার ছিল, তো দাদাকে ডাকা হলো, সেগুলো একটু ক্লিয়ার হলো। বাইরে কলতলা টাইপের, সেটাও আমি যখন এসেছিলাম তখন সেই ইট ফিট দিয়ে ভরা ছিল, তো সেটা সুন্দর আবার নিট সিমেন্ট দিয়ে সেটা বাইরে। আসো একটু, এই যে এটা, এটা হচ্ছে সিঁড়িটা উঠে গেছে। আর যে জায়গাটাতে আগে নোংরা ছিল, এগুলো সব ভাঙা টাঙা ছিল, তো এখানে না কলের পাড় হবে, ধরো মোটর বসানোর হলে ওখানে বসানো যাবে, একটা সাইকেল হোক কিছু হোক রাখা যাবে। আর এখানে কলের পাড়টা হবে, টাইমের জল হোক যেটা হোক এখানে কলটা হবে। এই কারণ আর জায়গা নেই, জায়গাটা এই সিঁড়ির এই জায়গাটা হওয়াতে ভালোই হয়েছে। আর আমাদের এখান দিয়ে দেখো এই সিঁড়ি, আর সিঁড়ির পাশে এই বাথরুম। হাতটা একটু ধুয়ে নি, পাশের বাড়ির কল। এখন আমরা এই কল পাম্প দেওয়া ভুলে গেছি বলো। হ্যাঁ, গ্রামে এখনো হয় যদিও। আমাদের আসামে কল দিয়ে ছোটোর থেকে বড় হয়েছি কল পাম্প করে। বিয়ের পর আমার তারপরে ওই সব ঘরে ঘরে সব কল হয়ে গেছে, ট্যাপ কল, কলের আর কোনো কাজ হয় না, কিন্তু আমাদের ঘরে এখনো কল আছে। একজন কৃষ্ণা বলছে, বলছে কাকিমা এই ভিডিও ডিলিট করবো। কৃষ্ণার ঘরে ওই ছোটু কি বলে ছোটু আর সুন্দরীর কাছে রয়েছে সোনাই পুপাই। এসেই দৌড় আগে কৃষ্ণাদের ঘরে। এবার যেহেতু টাকার কাজ আছে তো একটু, এবার দেখো বাচ্চারা থাকলে যেহেতু ডিস্টার্ব করে, তো ওই জন্য আমি আর কিছু বলিনি, আমি বলছি, থাক তোরা যা, আগে টাকার কাজগুলো হয়ে যাক তারপর নিয়ে বেরিয়ে যাবো। এই যে সোনাই চলে এসেছে।
এটাতে আছে।
খেললি? সুন্দরী কি করছে এখন? পড়ছে, ম্যাম এসেছে। ও দেখেছিস কত মন দিয়ে পড়ে?
মন দিয়ে পড়ছে না,
তাহলে কি তুই মন দিয়ে পড়ছিলিস?
আমি করছিলাম, মানে ভাই মোবাইল দেখছিল, ওর দিকে গাড়ি যাচ্ছিল।
আর ও সে ছোট না, হবেই তো। এদিকে পুপায়ও চলে এসেছে, এবার আমরা বেরিয়ে যাব। চল শোনাই, দেখেছিস ঘর? আমরা বেরিয়ে পড়লাম, চলে আসলাম স্টেশনে।
ডাস্টবিনে ফেলতে হয়।
নাম শোনাই। বাবা তুই এখন এক্সপার্ট, যেমন করে হাঁটছিস। এই ইয়েটা ভালো লাগে, এটা নতুন হয়েছে। আর ওইদিকে যেটা আছে ওইটা হচ্ছে ভূগর্ভ কল, ওইটাতে না অনেক হাঁটতে হয়, তার চেয়ে এটাই ভালো।
ট্রেন চলে গেল একটা,
এখানে কিন্তু জাম্প করতে হয় লাস্টে, মনে আছে তো? কমান্ডো গুড।
সুন্দর লাগে না? সোনার আজকে অন্য ইয়ের সাথে পরিয়ে দিয়েছি এটা, সোনুর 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 এই জ্যাকেট কি পরে ভিতরের হলুদ যেটা টি শার্টটা সোনার, আর ওপরেরটা হচ্ছে সোনুর।
ওর হলুদটা কই? এর ওপর দিয়ে বিরিয়ানিতে ফেলে আসবি তো? বস এখানে বস, বসার জায়গা পাবি না ওদের। ওইখানে ওইখানে।
স্টেশনে আসলাম, কত নম্বর? দুই নম্বর না? দুই নম্বর প্ল্যাটফর্মে। এখানে যে সিঙ্গারা বানায়।
স্টেশনে আস্তে আস্তে কৃষ্ণনগর লোকাল বেরিয়ে গেল। তারপর বসেছিলাম, ভাবলাম যে হয়তো আর ট্রেন নেই, কিন্তু যা ট্রেন আসলো কি ভালো ট্রেনটা। তো এখন ট্রেনে উঠে যা হয় না, বাচ্চাদের একটু এটা ওটা খেতে ইচ্ছা করে। তারপর এই এখন একটু চিপস খাচ্ছে। আর আমি যাওয়ার সময় একটু কেক নিয়ে গেছিলাম যে রাস্তাতে একটু খাওয়ার জন্য, দেখবে ট্রেনে উঠলে না একটু এটা ওটা খেতে ইচ্ছাই করে। তো টিফিন বক্সে করে একটু কেক নিয়ে গেছিলাম, তো ভাবলাম এখন একটু কেক খাই, কেক খেয়ে জল খেয়ে নিলে এদেরও একটু আনন্দ হবে, তাই না? তারপর দেখি বেশি যদি খিদা পায় একটু নেমে কিছু খেয়ে নেব, খেয়ে তারপর বাড়ি যাব। আর এদিকে সোনার যেহেতু চোখে একটু ব্যথা হয়েছে না, দেখেছো চোখটা ফুলে ফুলে গেছে, হঠাৎ করে আজকে সকাল থেকে দেখছি, তো তার জন্য খারাপও লাগছে, ও চুপচাপ আছে। আর ওদিকে বিশেষ করে যাওয়ার সময় যে ট্রেনে জায়গা পেয়েছি ওইটাই বেশি, ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল বলতে গেলে। আমি মাঝখানে অনেকটা দিন তোমাদের থেকে দূরে ছিলাম, তো কিছু কারণবশত, জানো তো মনের কথা একটা বলছি আজকে, কত কত সময় জানো তো আমার প্রতি মুহূর্তে মনে হয় যে আর আসবো না তোমাদের সামনে। জানি না কেন এতটাই টার্গেট এই ভিডিওকে নিয়ে কিছু কিছু মানুষের, তো তার জন্যে না আমার আর ভালো লাগে না জানো তো। কিন্তু আবার নিজেই ঘুরে দাঁড়াই যে না, অন্যেরা যেটা চাইছে তো সেটা তো আমি করব না, তো সেই হিসাবে আবার একটু ঘুরে দাঁড়াই, যেরকম আজকে তোমাদের সাথে আবার একটু ভিডিও শেয়ার করছি।
আমরা এসে দমদম পৌঁছালাম। এখন হ্যাঁ দমদম থেকে মেট্রো ধরে বাড়ি যাব, কিন্তু তার আগে যাচ্ছি একটু বাজারে। কি পাশেই আছে বাজার? কারণ হচ্ছে মাশরুম কিনবো। এই দমদমে না খুব ভালো মাশরুম পাওয়া যায়, দেশি মাশরুম যেগুলো সেগুলো, তো সেগুলোই নিতে যাচ্ছি। সোনাই পোপাই না খুব ভালোবাসে জানো তো মাশরুম খেতে। তোর বাবা বলছে যে কি নিয়ে নেবো, আমি বললাম তাহলে নিয়েই নাও যখন এসেছি। তো ওই জন্যই আর মাশরুমটা নিতে একটু বাজারে যাচ্ছি। তো চলো, কি সুন্দর ফুলের মার্কেট, ঠিক আছে ফুলের দোকান। দেখ গোলাপ ফুলগুলো কি সুন্দর।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা লুজটা
এটা হচ্ছে পঁচিশ টাকা শো।
পঁচিশ। কাটার দরকার ছোট আর ছাড়ানোটা খোলাটা
ওটা কুড়ি টাকা সব ভালো আছে, তিরিশ টাকা সব। ড্রাগন
ভালোটা তিরিশ টাকা শ। এটা কত? তিরিশ টাকা করে। কম কি হবে বেছে নিলে?
এগুলো
এর এরকম থোকাটা হচ্ছে একটাই ভালো থোকা পেলাম এর মধ্যে, আর এরকম থোকা নেই।
এটা
আমাদের এক কিলো মাশরুম নেওয়া হচ্ছে।
এটা দাও, এটা দাও,
কি যে ভালোবাসে এরা মাশরুম খেতে।
ওই ওই ওইটা কমাও, ব্রাউনটা কমাও, ওই দুটো দাও। হ্যাঁ হ্যাঁ,
চলো গাড়ি চলে গেল। কি বললো?
হয়ে গেছে, হয়ে গেছে।
কি বেলগাছিয়া? হুম, তুমি এখন কোথায় আছো?
মেট্রোতে এসি কেন চলছে না?
হুম, এসি কেন চলছে না জিজ্ঞেস করতে হবে। এখন ঠান্ডার দিন যে তাই।
তাই
হুম, ওর শুধু এসি চাই। এসি চলছে, তুমি সোয়েটার পরে আছো বলে তাই তোমার মনে হচ্ছে না। এসি চলছে।
যখন যে গরমকাল হবে তখন এসি চালাবে।
হুম, চল, নাম শোনাই চলে এসেছে। হ্যাঁ ঝুলছিস? হুম, ছিঁড়ে পড়বে কিন্তু শোনাই, ছিঁড়ে পড়বে। ও চল। হ্যাঁ হ্যাঁ, এখন বাজে পুরো পাঁচটা, এই নামলাম। সন্ধ্যা হয়ে গেল শোনাই বল। মানে মেট্রো থেকে নেমে এবার রিক্সা ধরলাম না, যাবো একটু অটো ধরতে, তো তার জন্যে
অনুষ্ঠানটা দেখে নাও।
কোনো অনুষ্ঠান এখনো হচ্ছে না। আমরা এখন আসলাম একটু হোটেলে, এসে ভাবলাম একটু খেয়ে নেবো, খিদা পেয়েছে, খেয়ে তারপর ঘরে যাবো। সোনা জল খাচ্ছে? বিরিয়ানি খাবে তো? ঠিক আছে,
जब खुद ही ले लीजिए, ऐसा होगा तो।
আমরা বিরিয়ানি অর্ডার করেছি।
अच्छा, দুটো চামচ দেবে।
এই তো পুপার জন্যই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
একদম চিকেন দেবে।
হ্যাঁ, দেবে দেবে।
এবার তোমাদের থেকে বিদায় নেব। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই করে জানিও। তো আজকের জন্য আসছি, নমস্কার।